এক মসজিদের দানবক্সে কত টাকা থাকতে পারে? লাখ, কোটি? কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সিন্দুক খুলে যা পাওয়া গেছে তা শুনলে আপনি অবাক হবেন। ৩২ বস্তা টাকা, বিদেশি মুদ্রা আর স্বর্ণালংকার। এখন প্রশ্ন, এবার কি ভাঙবে আগের রেকর্ড? কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবক্স আবারও খোলা হয়েছে, আর এবারও চমকপ্রদ তথ্য সামনে এসেছে। শনিবার সকাল ৭টা ১৫ মিনিটে জেলা প্রশাসক ফৌজিয়া খানের নেতৃত্বে প্রশাসন ও সেনাবাহিনীর কর্মকর্তাদের উপস্থিতিতে শুরু হয় সিন্ধুক খোলার কাজ। মসজিদের নিচতলায় থাকা ১৩টি লোহার সিন্ধুক একে একে খোলার পর দেখা যায় ৩২ বস্তা ভর্তি টাকা। শুধু তাই নয়, পাওয়া গেছে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা ও স্বর্ণালংকার। সকাল থেকে শুরু হওয়া গণনার কাজ চলছে মসজিদের দ্বিতীয় তলায়। নিচ থেকে টাকার বস্তা তুলে এনে মেঝেতে ঠেলে দেওয়া হচ্ছে। এরপর ইলেকট্রনিক মেশিনে বান্ডিল করা হচ্ছে। এই কাজে অংশ নিয়েছেন প্রায় ৩৭০ জন মাদ্রাসার শিক্ষার্থী, ব্যাংক কর্মকর্তা এবং প্রশাসনের কর্মীরা। পুরো প্রক্রিয়ায় নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে কঠোরভাবে। এবার সিন্ধুক খোলা হলো প্রায় ৪ মাস ১২ দিন পর। এর আগে সর্বশেষ গত ১২ এপ্রিল রেকর্ড ৯,১৯,৮০,০০০ টাকা পাওয়া গিয়েছিল। এবারের পরিমাণ সেই রেকর্ড ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। কিশোরগঞ্জের পুলিশ সুপার জানিয়েছেন, টাকা ব্যাংকে জমা হওয়া পর্যন্ত নিরাপত্তার দায়িত্বে থাকবে বিশেষ টিম। মজার বিষয় হলো, এই অর্থ দিয়ে নির্মাণ করা হবে ১১৫ কোটি টাকার একটি ইসলামিক কমপ্লেক্স। নকশার কাজ প্রায় শেষ এবং আগামী বছর নির্মাণ শুরু হবে বলে জানায় প্রশাসন। বর্তমানে পাগলা মসজিদের নামে ব্যাংকে জমা আছে প্রায় ৯০ কোটি টাকা। জনশ্রুতি আছে, শত বছর আগে নরসুন্দা নদীর চরে এক আধ্যাত্মিক পাগল সাধক বসবাস করতেন। তার মৃত্যুর পর এখানে নির্মিত হয় মসজিদ, যা পরে পাগলা মসজিদ নামে পরিচিতি পায়। মানুষের বিশ্বাস, এখানে মানত করলে মনের আশা পূরণ হয়। তাই ধর্মবর্ণ নির্বিশেষে দেশের সকল মানুষ, এমনকি বিদেশিরাও বিপুল অঙ্কের টাকা দান করে থাকেন। ৩২ বস্তা টাকা, এটাই কি শেষ, নাকি আসবে নতুন রেকর্ড? সঠিক পরিমাণ জানতে গণনা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই খবরটি সম্পর্কে আপনার কি মতামত? নিচে কমেন্টে লিখুন। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে সঙ্গে থাকুন BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।